ওই টিনের চালে দেওয়ার জন্য। টিনের চাল দেওয়ার জন্য কালার নিয়ে এসছে।
নমস্কার বন্ধুরা, আজকে মুগ ডালের একটা নতুন রেসিপি, একদম নতুন রেসিপি, একবার করে দেখো ভালো লাগবে। কি কি দিয়েছি, কিভাবে করেছি, চলো দেখে নেওয়া যাক। একবার অবশ্যই করবে, তাহলে বুঝতে পারবে কি দারুণ হয়। দেখো এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার মুগ ডালটা এই দেখো বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে দেখতে পাচ্ছ প্রচণ্ড ধুলো থাকে, তাই এটাকে একটু ধুয়ে নেব। কিন্তু ডাল ভিজিয়ে রাখার তো সময় হয়নি, তাই আমরা এক্ষুনি ডাল ধুয়ে নিয়ে রেসিপিটা শুরু করে দেবো। এটা ভিজিয়ে রাখতে হবে না, এতটাই সহজ, ঝটপট যখন মনে হবে তখনই করে নিতে পারবে। কিন্তু ডালটাকে দু থেকে তিনবার অবশ্যই জল পাল্টে ধুয়ে নেবে। আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি তিন চারবার, তারপরে এই ছাঁকনিতে রেখে দিয়েছি একটু জলটা ঝরে যাক। আর এখানে শুকনো কড়াইতে দিয়ে দিলাম লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ সবগুলো দিয়ে দিয়েছি। দারচিনিটা আগে দিলাম, তারপরে ছোটো এলাচটা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুখানা। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি বাড়িয়ে দিতে পারো। এইটাই মোটামুটি, খুব বেশি ঝাল হলে ভালো লাগবে না, যারা হালকা মানে মোটামুটি ঝালটা খায় সেই রকম মেয়ে ঠিক আছে। এখানে সব মশলাগুলোই হালকা নাড়াচাড়া করার পর আমি একটু তুলে রাখলাম। এবারে এই শুকনো কড়াইতেই মুগ ডালটা যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম পুরোটা। এবারে মিডিয়াম ফ্লেমে এই ভেজে মানে ধুয়ে রাখা মুগ ডালটা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে দেখবে নাড়াচাড়া করতে করতেই মুগ ডালটা বেশ শুকনো হয়ে এসেছে, ঝরঝরে হয়ে এসেছে। প্রথমে একটু একটু আটকে যাবে, কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করতে থাকবে, দেখবে আস্তে আস্তে পুরোটাই মানে ডালটা শুকিয়ে গিয়ে পুরো ঝরঝরে হয়ে যাচ্ছে। এটা কিন্তু ভিজিয়ে রাখার একদম মানে রাখতে হবে না, ঝটপট মানে যখনই ইচ্ছা করবে তখনই কিন্তু তোমরা এইভাবে করে নিতে পারবে আর করে খেয়ে নিতে পারবে। আর এতটাই ভালো হয় সেহেতু অবশ্যই ট্রাই করবে। আর মুগ ডাল কিন্তু বেশ মানে অনেক পুষ্টি গুণ আছে, সেহেতু এটা অবশ্যই ট্রাই করবে। আর ট্রাই করে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা দেখছো লাইক দিতে ভুলে গেছো তারা কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে দিও।
আর আমার নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। চলো আমি ডালটা বেশ ভাজা হয়ে গেছে, যখনই দেখবে একদম বেশ ভাজা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, তখন এখানে ওই যে ভাজা মশলাগুলো ছিল সেইগুলো দিয়ে দিয়েছি। তার সাথে একটু ধনে একটু জিরে আমি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ কিন্তু। এইটাও এবারে কি করব, এটাও কিন্তু মুগ ডালের সাথে ওই মশলাগুলোর সাথে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মুগ ডালটা দেখে বুঝতেই পারছো, আর নাড়াচাড়া করতে করতে তোমরা বুঝতে পারবে যে কতটা শুকনো হয়ে গেছে, মানে ঝরঝরে হয়েছে। এবারে ওই মুগ ডালগুলোকে একটু হালকা একটু ঠান্ডা করে, আমরা হালকা করে, বেশি ঠান্ডা করব না, হালকা ঠান্ডা হলেই আমি মিক্সির জারে এটাকে ঘুরিয়ে নিয়েছি, ঠিক আছে। হালকা ঠান্ডা হলেও কিন্তু এটা কি হবে, বেশ গরম হয়ে গেছে, সেই জন্য সাবধানে ধরবে। আর খুব বেশি কিন্তু একদম গুঁড়ো হয়নি, ঠিক আছে, সেটা খুব অসুবিধে নেই। একটু হালকা কিন্তু মশলাগুলো দেখতে পাচ্ছ বেশ হালকা একটু দানা দানা রয়েছে, ডালটাও বেশ ভেঙে গেছে কিন্তু অল্প দানা রয়েছে, ছোট ছোট কণা মতন। এই ডালটাই আমি এখানে জল দিয়ে দিয়েছি, যে কাপটায় মুগ ডাল নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি কিন্তু ওই তিন কাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে একটু লবণ দিয়ে এটাকে ভাপিয়ে নেবো, একটু মানে শুকিয়ে নেবো। ডালটা একটু শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, মানে ডালটা যেটুকুনি গুঁড়োটা হয়নি সেইটা কিন্তু একদম মানে প্লেন হয়ে যাবে। একটু লবণ একটু চিনিও এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। আর যদি পুরো গুঁড়োও হয়ে যায় তাতেও কোনো ভয় নেই, তাতেও কিন্তু এইভাবে একটু হালকা একটু ভাপিয়ে নেবে জল দিয়ে, একটু ভাপিয়ে মানে জলটা একটু শুকিয়ে নেবে, তাহলে খুব বেশ ভালো হবে, ঠিক আছে। আজকে মুগ ডালের পরোটা করছি, একদম কিন্তু মানে ঝটপটই হয়ে যাবে এই কাজগুলো করলে। কিন্তু ডাল ওই ডাল সবসময় কী করতে হয়, পুর ভরা বা ওই ভিজিয়ে রাখার ঝামেলাটা কিন্তু এই রেসিপিটায় থাকবে না। একদম নতুন ধরনের এইভাবে যদি করো একদম ঝটপট হয়ে যাবে পরোটাটা, আর খেতে তো দারুণ হবে, আর কষ্টটা কম। এখানে এক চামচ মতন আমরা যে ভাতে খাই ঘি, সেই ঘি কিন্তু আমরা দিয়ে দিলাম। জলটা শুকিয়ে এসেছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম আস্তে করে দিচ্ছি, আস্তে আস্তে মিডিয়ামে ছিল, এবার একটু লো করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। আর এখানে আমি আটা নিয়েছি, তোমরা ময়দায়ও করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু আটাটা যেহেতু হেলদি আর ডালটাও হেলদি, দুই মিলে কিন্তু একদম স্বাস্থ্যকর পরোটা হয়ে যাবে। দেখো আটা নিয়ে নিয়েছি এখানে, আর আটাটা চেলে নিলাম। একটু এখন চেলে নিই সব সময়, অনেক সময় নোংরা মানে আমরা কৌটে রাখলেও নোংরা চলে আসে, সেই জন্য একটু চেলে নেওয়াই ভালো। এবারে ডালটা কিন্তু মানে সেদ্ধ যেটা করে নিলাম ডালটা, সেইটা আমি গরম গরম অবস্থায় কিন্তু বন্ধ করেছিলাম, যেটুকুনি ঠান্ডা হয়েছে সেইটুকুনি সেই ডালটা কিন্তু আমি এই আটার মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পেলে একদম থকথকে হয়ে গেছে। সেই ডালটা দিয়ে আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, চামচ দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে মেখে নেবো। এটা শুকনো করে মানে ঠান্ডা করেও মাখা যায়, কিন্তু হালকা গরম করে যদি অবস্থায় যদি একটু মিশিয়ে নেওয়া যায় আটার মধ্যে, তাহলে কি হবে, পরোটাটা কিন্তু বেশ সুন্দর নরমও হবে আর খেতেও ভালো হবে। সেই জন্যে হালকা গরম থাকতেই আমি কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। আর পরোটা যদি পাতলা করো তাহলে বেশ মচমচে পরোটা হবে, খাস্তা। আর যদি ওই একটু মোটা মোটা করো তাহলে কিন্তু নরম বেশ সুন্দর পরোটা হবে। যে যেরকম পছন্দ করো সে সেইভাবে কিন্তু করে নিতে পারো। দেখো সুন্দরভাবে কিন্তু আমি হাতের সাহায্যে আমি এটাকে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আর যদি মনে হয় তোমাদের জল লাগবে তাহলে অল্প অল্প জল দিয়ে একটু মেখে নেবে। আর যদি মনে হয় জল লাগবে না, এতে হয়ে যাচ্ছে, তাহলে ওইভাবেই মেখে নেবে। আর যদি মনে হয় নরম হয়ে গেছে, ডালের অংশটা বেশি হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন একটু আটা মিশিয়ে নেবে, ঠিক আছে। এটা দেখো মিশিয়ে ভালো করে কিন্তু চেপে চেপে মেখে নিচ্ছি। আমি কিন্তু নিত্য দিনই মানে নতুন পুরনো নানা রকম রেসিপি শেয়ার করে থাকি। আর নতুন নতুন মানে রেসিপি ট্রাই করতে ভালো লাগে, বাড়িতে ট্রাই করে থাকি আর বাড়ির লোকের ভালো লাগে। আর যে রেসিপিটা সত্যি ভালো হয় তখন কিন্তু আমি সেই রেসিপিটা দিই। যে রেসিপিটা ট্রাই করার পর ভালো হয় না সেই রেসিপিটা কিন্তু আমি একদমই দিই না। হ্যাঁ, সেই খাবারটা বাড়ির লোককে হয়তো খেতে হয়, কারণ খাবার রান্না করে নেওয়ার পর তো আর ফেলে দেওয়া যায় না। কিন্তু যেটা ঠিকঠাক হয় না বা আমি পারি না, আমার মনে হয় আমার বন্ধুদেরও অসুবিধা হবে, তাই সেই সবগুলো আমি দিই না। যেটা ভালো হয় সেইগুলোই দিই। ঠিক আছে, চলো এবারে ভালো করে মেখে সুন্দর করে কিন্তু আমরা লেচি করে নেবো। এবার যে যেরকম খাও, পরোটা সেহেতু একটু বড় হয়, আর লুচির মতন ছোট তো হবে না। যারা একদম খুব ছোট ছোট রুটি খাও তারা তার চেয়ে একটু বড় করবে, আর যারা বড় বড় রুটি খাও তার চেয়ে তাহলে তাহলে আর একটু বেশি পরোটা বড় করবে। সে যে যেরকম খাও সেই আন্দাজে তোমরা এটা কিন্তু লেচিগুলো করে নেবে। আর এই পরোটাটা ওই যারা মোটা খেতে চাও মোটা করে বেলবে, যারা পাতলা খেতে চাও পাতলা, যারা ওই যারা লাচ্চা পরোটা ধরনের বেলতে চাও তারা কিন্তু ওইভাবে কেটে এ করেও বেলতে পারো। সুন্দর একটা লাচ্চা পরোটা কিন্তু একদম খাস্তা হবে এইভাবে করলে। আমি এমনি গোল করেই করেছি, তোমরা যে যেরকম করে পারো সেই সেইভাবে করবে। আর এরকম নতুন রেসিপি দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। দেখো আমি গল্প করতে করতে কিন্তু এখানে লেচিগুলো করে ফেলেছি, সুন্দর করে লেচিগুলোকে করে ফেলেছি। আর এরপরে বেলে নেবো প্রত্যেকটা লেচি। তোমরা তেল দিয়েও বেলতে পারো, আটা দিয়েও বেলতে পারো, যে যেটা দিয়ে ইচ্ছা বেলতে পারো। সেরকম কোনো অসুবিধে নেই যে তেল দিয়ে বেল বেলা যাবে না, সেরকম কোনো অসুবিধে নেই। আটা দিয়ে বেলতে হবে সেরকমও কোনো মানে নেই, যে যেরকম করে পারো কিন্তু বেলে নেবে। আমি একটু পরোটাগুলো খাস্তা করার জন্যে, মুচমুচে করার জন্যে একটু পাতলা পাতলাই করে করেছি। যারা মোটা খেতে চাও অবশ্যই মোটা মোটাও করতে পারো, ভালো লাগবে, দুটোই কিন্তু ভালো লাগবে। আর যারা তিকোনাও করতে চাও, মানে তিকোনা মতন বেলেও নিতে পারো, মানে আমরা তিন কোনা পরোটা যেরকম খাই সেই রকমও কিন্তু বেলে নিতে পারো, আর ভালো লাগবে, সেই রকমও ভালো লাগবে। চাটু গরম করে পরোটাগুলো আমরা দিয়ে দেবো, আর দিয়ে আস্তে আস্তে করে কিন্তু ভেজে নেবো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় পরোটাতে যে মশলাগুলো ব্যবহার করা রয়েছে, এগুলো বুঝতেই পারছো, যে কোনো সসের সাথে হোক, দইয়ের সাথে হোক, যে কোনো জিনিসের সাথে কিন্তু খাওয়া যাবে। আর ঝটপট তো বুঝতেই পেলে, এরকম ডালে পুরো ভরতে হবে না, ঝামেলা নেই। সেই মানে এই জন্যে মানে ডালের পুর ভরা ঝামেলা ছাড়া কিন্তু এই পরোটাটা হয়ে যাবে। আর মশলাগুলো যেগুলো দিলাম সেগুলোর জন্যে সত্যি সুস্বাদু হয়েছিল। চলো অল্প অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর এখন তো শীতকাল পড়েছে, তাই না? রোজই কিছু না কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করবে, আর রোজ তো খুব বেশি ভাজাভুজি খেলে ভালো লাগে না, না আর শরীরের পক্ষেও খারাপ। সেই জন্যে খাবো, কিন্তু এই রকম অল্প অল্প তেলে ভেজেই পরোটাগুলো প্রত্যেক দিনই যে পরোটাগুলো দিচ্ছি সেগুলো দেখতেই পাচ্ছ, এরকম অল্প অল্প তেল দিয়েই ভাজছি। ওই যে রোজ রোজ তো বেশি তেল খাওয়া উচিত না, সেই জন্যেই কিন্তু আমি এইভাবে অল্প অল্প তেল দিয়ে একটু খাটনি কম করে পরোটাগুলো করার চেষ্টা করছি। বাড়ির লোকেও খুশি, আমিও খুশি, একটু স্বাস্থ্যকর খাওয়াও হচ্ছে, একটু মুখরোচকও হচ্ছে, তাই না? তোমরা কি বলো? আমার তো মনে হয় মানে আমার বাড়িতে তো সবাই খুশি, তোমরাও বাচ্চাদের বা বাড়িতে কিন্তু রোজ এরকম করে দেবে, দেখবে তুমিও নিশ্চিন্ত থাকবে, মানে অতটা দুশ্চিন্তা থাকবে না যে অনেকটা শীতকাল বলেই প্রচুর ভাজাভুজি খেতে হচ্ছে, ইচ্ছা করছে, আর প্রচুরটা সত্যি রোজ খাইয়ে ফেলছি তেল, সেরকম কোনো ব্যাপার থাকবে না। পরোটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো রেসিপি যদি দেখার ইচ্ছা থাকে তাহলেও জানাতে পারো, অবশ্যই চেষ্টা করব। বা কোনো কিছু দিয়ে নতুন কিছু রেসিপিও জানতে চাইলে বলো, চেষ্টা করব দেখানোর। দেখো পরোটাগুলো হয়ে গেছে কি দারুণ, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই ট্রাই করো, ট্রাই না করলে বুঝতে পারবে না আর কী রকম স্বাদ হয় সেটাও বুঝতে পারবে না। অবশ্যই এইভাবে ঝটপট কিন্তু পরোটা বানিয়ে ফেলো এই শীতে, কারণ প্রচুর কিন্তু রোজই ইচ্ছা করবে এটা ওটা খাওয়ার, আর এটাই কিন্তু খাটনি কম, পরিশ্রম কম, সব কিছুই, আর হেলদিও বটে। তাহলে আজকের জন্যে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।